নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
করার জন্য আমরা এর আগে জেপিসি কমিটির কাছে যে আমাদের যে বিরোধিতা মতামত আমরা পাঠিয়েছিলাম অনলাইনের মাধ্যমে।
আপনারা যে পথসভাটা যে তো ইয়ে করলেন, তারপর কী উদ্দেশ্য, কী কারণে, সেই জিনিসটাকে আপনারা বলুন আর আপনার নামটা বলুন।
আজকে বেতার মোড়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কেন্দ্রীয় সরকারের যে কালা আইন ওয়াকফ আইন দু হাজার পঁচিশ, তার বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধভাবে আজকে একটা পথসভার আয়োজন করেছিল। এখানে প্রায় চার পাঁচশো মানুষ এই পথসভায় উপস্থিত হয়েছিলেন। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে কেন্দ্রীয় সরকার সারা দেশ জুড়ে যে একটা সাম্প্রদায়িক ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা রচিত যে সংবিধান, সেই সংবিধান বিরোধী এই আইন, এই আইনের বিরুদ্ধে মানুষকে সচেতনতা করার লক্ষ্যে এবং এই কালা আইনকে প্রত্যাহার করার দাবিতে আমরা শুধু এখানে মুসল আমরা সেটা পথসভার মাধ্যমে তুলে ধরেছি এবং আগামী দিনে কেন্দ্রীয় সরকারকে আমরা সচেতন করতে চাই, এই কালা আইন যদি প্রত্যাহার না করে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই এলাকার মানুষ ঐক্যবদ্ধভাবে কেন্দ্রীয় সরকারের যে ওয়াকফ বিল দু হাজার পঁচিশ কালা আইন, সেই কালা আইনের বিরুদ্ধে আমরা একটা পথসভা করলাম। কেন্দ্রের বিজেপি সরকার মানুষকে যেভাবে বিভ্রান্ত করছে এবং জাতিতে জাতিতে একটা বিদ্বেষ।